Sanju Samson versus Rishabh Pant, Jadeja versus Axar Patel এবং নীতিশ কুমার রেড্ডি ভার্সেস রিয়ান পরাগ, এই ছজনের মধ্যে কোন তিনজন চান্স পাবে ভারতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে? এই ছজনের মধ্যে কোন তিনজনকে প্রাধান্য দেবে ভারতীয় দল? তো এক নজরে দেখে নেওয়া যাক কার চাহিদাটা বেশি আছে ভারতীয় বোর্ডের এই ছজনের মধ্যে। Rishabh Pant হোয়াইট বল ক্রিকেটে খুব একটা ভালো ক্রিকেট সে খেলেনি, অনেক চান্স ভারতীয় দল তাকে দিয়েছে, কিন্তু সেভাবে সে প্রমাণ করতে পারেনি যে সে একটা ভালো প্লেয়ার হোয়াইট বল ক্রিকেটে, এবং ওয়ানডে ক্রিকেটেও তাকে অনেক চান্স দিয়েছে, কিন্তু সে সেভাবে পারফরমেন্স করতে পারেনি। কিন্তু সঞ্জু স্যামসন সাউথ আফ্রিকা গিয়ে সে সেঞ্চুরি করে এসেছে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও সে সেঞ্চুরি করেছিল। তো সঞ্জু স্যামসন টি টোয়েন্টি ক্রিকেটে কিছুদিন আগে তিনটে সেঞ্চুরি করেছে। তো সঞ্জু স্যামসনের ফর্ম দেখে সঞ্জু স্যামসনকে বেশি প্রাধান্য দিতে পারে এবং সঞ্জু স্যামসনকে উইকেট কিপার হিসেবে নিয়ে যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। First choice wicket keeper K L Rahul থাকবে। দু হাজার তেইশ সালের বিশ্বকাপে কে এল রাহুলকে উইকেট কিপার করিয়েছিল ভারতের দল, তো সে ফার্স্ট চয়েস উইকেট কিপার থাকবে। কিন্তু ব্যাকআপ উইকেট কিপার হিসেবে সঞ্জু স্যামসন না Rishabh Pant? আমার মনে হয় সঞ্জু স্যামসনকে নিয়ে যাওয়া হবে, কেননা ঋষভ পান্তের ফর্ম খুব একটা ভালো না। অস্ট্রেলিয়াতে সে ফেল হয়েছে, খুব একটা ভালো ইনিংস খেলতে পারেনি, ভারতীয় দলকে ম্যাচ জেতাতে পারেনি। ওই জন্যই আমার মনে হয় সঞ্জু স্যামসনকে বেশি প্রাধান্য দেবে ভারতীয় দল এবং সঞ্জু স্যামসনকে নিয়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঞ্জু স্যামসন না Rishabh Pant? রবীন্দ্র জাদেজা না অক্ষর প্যাটেল? রবীন্দ্র জাদেজা শ্রীলঙ্কা সফরে তাকে নিয়ে যায়নি ভারতীয় দল, তাকে ড্রপ করার কথা সবাই বলছিল, কিন্তু অজিত আগারকার যে চিফ সিলেক্টর আছেন সে প্রেস কনফারেন্সে এসে বলছিল শ্রীলঙ্কা সফরে তাকে ড্রপ করা হয়নি, তাকে রেস্ট দেওয়া হয়েছিল। তো তো দেখার বিষয় হবে অক্ষর প্যাটেলকে চান্স দেবে ভারতীয় দল না রবীন্দ্র জাদেজার সঙ্গেই যাবে, কেননা রবীন্দ্র জাদেজা একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং অনেক ওয়ানডে ক্রিকেট ভারতীয় দলকে জিতিয়েছে এবং ভারতীয় দল থেকে সে খেলেছে। তো কুলদীপ যাদবের সঙ্গে অক্ষর প্যাটেল যাবে না রবীন্দ্র জাদেজা যাবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কি কাকে যাওয়া উচিত। রিয়ান পরাগ এবং নীতিশ কুমার রেড্ডি, হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট কে হবে? হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট আপনারা যদি ধরেন তো সেম টু সেম মিলে যাচ্ছে নীতিশ কুমার রেড্ডি, কিন্তু রিয়ান পরাগ এর আগেই খেলে ফেলেছে ভারতীয় দল থেকে এবং সে ভালো পারফরমেন্সও করেছে, বল হাতে উইকেট নিয়েছে এবং ব্যাটিংয়েও খুব একটা খারাপ করেনি। তো রিয়ান পরাগের ওপরে বেশি ভরসা থাকবে কি সে যাবে, কিন্তু অস্ট্রেলিয়াতে যেভাবে সে পারফরমেন্স করেছে, অস্ট্রেলিয়া থেকে ফেরার পর যখন ইন্ডিয়াতে পা দিল কিন্তু তার গ্র্যান্ড welcome হয়েছে, তো সেখানেই বোঝা যাচ্ছে কি কত সুন্দর পারফরমেন্স সে করেছে। এবং অস্ট্রেলিয়ার ফর্ম দেখে আমার মনে হয় ফিফটি ফিফটি চান্স আছে রিয়ান পরাগ এবং নীতিশ কুমার রেড্ডি, এই দুজনের মধ্যে যে কেউ একজন সিলেক্ট হতে পারে ভারতীয় দলে। তো আপনারা এই দুজনের মধ্যে কাকে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। আর ইউটিউবে যদি দেখছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিও আমি দিতে থাকি। তো অবশ্যই বেল আইকন দাবিয়ে দেবে ইউটিউবের, যেন আমি যে কোনো ভিডিও ছাড়ি আপনাদের কাছে পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।